আমি রুটি কিনতে গিয়ে জিজ্ঞেস করলাম, রুটি আন্না রুটি, বলে কিনলে? আমি বললাম না, আমি রুটি গিললে খাবো না, আমি রুটি চিবিয়ে খাবো। নেই গিললে গিললে নেই, ইল্লে মানে না। হ্যালো, হ্যাঁ শোন, এই সাত দিনের মধ্যে তোর আজকে ফোন করার সময় হলো? হ্যাঁ, আমি সাত দিন ধরে চেন্নাইয়ে এসেছি, এই আজকে এই কিছুক্ষণ আগে আমি রুমে ঢুকলাম। বাবা এখন একটু সুস্থ আছে তাই রুমে ঢুকলাম। তুই আমাকে কি অ্যাডভাইস দিয়েছিস বল? তুই আর কাউকে এরকম অ্যাডভাইস this না, বুঝতে পেরেছিস? তুই আমাকে চেন্নাই আসার আগে কি বললি? যে এখানে আসার আগে কোনো চাপ যেন আমি না নিই, আমি যেন আন্না ওয়ার্ডটা শিখে রাখি, আর বাইরে গেলে যে কেউ ইংলিশ বুঝতে পারে, ইংলিশে বললেই চলবে। তোর কথা মতো আমি সবাইকে আন্না আন্না বলে যাচ্ছি, এমনকি হাসপাতালে ঢুকে নার্সদেরও নার্স নার্স আন্না বলে যাচ্ছি। ওরা তো সে একদম গোল গোল চোখ করে একদম তেড়ে আসে আমার দিকে। হ্যাঁ, তারপরে ওরা এমনভাবে আমাকে আমাকে মানে আমার সাথে কথা বলছে, মানে মনে হচ্ছে যেন আমাকে মানে মেরেই দেবে। হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করছে আলনু পেয়ার আন্না, আমি তো ভয় পেয়ে গেছি, মানে না, আমি বলছি না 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 আমাকে মারবেন না। বলছে না নেম নেম নেম। আরে মুশকিল, আমি কি করে বুঝবো তামিল? আমাকে আনু পেয়ার আন্না বলছে। হ্যাঁ, তুই আমাকে এই ভুলভাল বলে দিলি, শুধু আন্না বললেই হয়ে যাবে। তারপরে আমি তো এটাও জানতাম না যে কিল্লে কিল্লে মানে না, এটাও তো জানতাম না আমি, এটাও তো তুই আমাকে বলে দিসনি। আমি রুটি কিনতে গিয়ে জিজ্ঞেস করলাম, রুটি আন্না রুটি, বলে কিনলে? আমি বললাম না, আমি রুটি গিললে খাবো না, আমি রুটি চিবিয়ে খাবো। নেই গিললে গিললে নেই, ইল্লে মানে না, মানে রুটি ওখানে পাওয়া যাবে না। মানে এগুলোর এগুলোর মানেটা কি? তুই শুধু আমাকে আন্না শিখিয়ে দিলি তাহলেই হবে? তুই বললি যে ইংলিশ সবাই জানে, এই তো সবাই তো দেখছি তামিলিয়ানই বলছে। আমি তো ভিমরি খেয়ে পড়ে যাওয়ার জোগাড় আমার। ইল্লে আল্লু পেয়ার আন্না মানে কি? তারপর লাস্ট পর্যন্ত মনে হচ্ছে যেন আমাকেই গিললে খেয়ে দেবে, খেয়ে নেবে। আমার এমন একটা ভয় করছিল, মানে টকবক টকবক করে ফুটছিল আমার ভেতরটা। মা গো মা, আমি তো পালিয়ে চলে আসার মতন। তো আমাকে তো কয়েকটা ওয়ার্ড শিখিয়ে দিতে, না সেটা কথা না, আমাকে তো কয়েকটা ওয়ার্ড শিখিয়ে দিতে পারতিস বল। আর তোর এই এক সপ্তাহের মধ্যে তুই এই আজকেই ফোন করলি, আমি ফোন করার সময় পাচ্ছি না, এই রুমে জাস্ট ঢুকলাম, এই জাস্ট তোকে ফোন করতেই যেতাম। গিললে মিললে আন্না পেয়ার আন্না ফেয়ার আন্না, হ্যাঁ, আর কাদেরকে আন্না বলে সেটা তো বলতে হবে, কাদের কাদেরকে আন্না বলে। আমি তো নার্সদেরও আন্না বলছি, নার্সরা মানে তেড়ে আসছে আমার দিকে, আমি কেন তাদের আন্না বলছি, নার্স আন্না বলছি বলে ওরা তেড়ে আসছে। আমাকে তো ভালো করে শিখিয়ে দিতে হবে। তুই এরকম অ্যাডভাইস আর কাউকে দিবি না, এই বলে দিলাম, আমাকে যেভাবে দিয়েছিস। আমি তো ফ্যাসাতে পড়ে গেছি চেন্নাই এসে। হ্যাঁ, আর তুই মজা দেখার জন্য বোধহয় এতদিন বাদে ফোন করলি নাকি? আর বলিস না, এই ইংলিশে তো কেউ কথা বলছে না, সবাই তো এই পেন্না আন্না গিললে মিললে এইসবই করে যাচ্ছে। যাকে যাক, হ্যাঁ এখন অনেক ভালো আছে, ঠিক আছে চল রাখলাম, ওকে।